নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী।
আজ পাঠ করে শোনাতে চলেছি বিখ্যাত সাহিত্যিক বিমল মিত্র রচিত গল্প হঠাৎ।
গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প।
শ্রী বিমল মিত্র রচিত হঠাৎ। সেবার বিলাসপুর রেলওয়ে ইনস্টিটিউটে নেতাজি জন্মদিবস পালন করার অর্ডার বেরিয়ে গেল। ক্যালাঘান সাহেব তখন ডিটিএস হয়ে এসেছেন। বিলাসপুরে ডিটিএস মানে সর্বেসর্বা, মানে বড় কর্তা। সার্কুলারটার নিচে ক্যালাঘান সাহেবের বিরাট সই। সার্কুলারটা অফিসের সব সেকশনে ঘুরিয়ে নোট করানো হলো। রবিবার সন্ধেবেলা মিটিং। মিটিংয়ের প্রেসিডেন্ট ক্যালাঘান সাহেব নিজেই। ক্যালাঘান সাহেবের পুরো নাম বিপি ক্যালাঘান। খাঁটি অ্যাংলো ইন্ডিয়ান বাচ্চা। মিহি গলায় যখন কড়া কড়া গালি দিত তখন মনে হতো লোকটাকে খুন করে ফেলে দিই, চুকে যাক ল্যাঠা। চিরকাল ক্যালাঘান সাহেব ডিটিএস ছিলেন না। অ্যাংলো ইন্ডিয়ানের বাচ্চাদের তখন স্পেশাল প্রেফারেন্স। তারা চাকরির শুরুতেই কেরানিদের মাথা হয়ে বসত। তুমি কাজকর্ম জানো আর না জানো, যেহেতু তুমি দেবকুলে জন্মেছ, তখন ইন্ডিয়ানদের সঙ্গে তুমি সমান মাইনের অধিকারী নও। তোমার মাইনে ইন্ডিয়ানদের চেয়ে পাঁচ গুণ বেশি। এ সেই ব্রিটিশ রাজত্বের শেষের দিকের কথা, একেবারে যে রাজত্বের অন্তিম সময়। আমরা যখন চাকরিতে ঢুকলাম তখন ক্যালাঘান সাহেব চিফ কন্ট্রোলার, অন্তত পঞ্চাশ জন ডেপুটি কন্ট্রোলার এবং কন্ট্রোলার তাদের অধীনে। কাজও তেমনি। আমরা ক্লার্ক নই, ক্লার্কের চাকরি আমাদের নয়। রীতিমতো সব রকম পরীক্ষা দিয়ে পাশ করে তখন কন্ট্রোলার হয়েছি। সভ্য ভব্য ভদ্র উঁচু দরের চাকরি। ট্রেনের গতিবিধি কন্ট্রোল করাই আমাদের কাজ। তার উপর আবার যুদ্ধের সময়কার ট্রেন চলাচল। একটা স্পেশাল ট্রেন ছাড়বে তো আমাদের হৃৎকম্প হতো। খড়গপুরের দিক থেকে কোনো স্পেশাল ট্রেন আসছে, সেটা যাবে বিলাসপুরের দিকে। সেটা যতক্ষণ আমাদের এলাকার মধ্যে আছে ততক্ষণ ক্যালাঘান সাহেবের সেন দৃষ্টি। বলবে, ভেরি কেয়ারফুল, একটা মিনিট ট্রেন কোথাও লেট হলে আমি তোমাদের ফাইন করব।
কোথাও যুদ্ধ বেঁধেছে জার্মানিতে কিংবা ইংল্যান্ডে, নয়তো বা ফ্রান্সে, কিংবা হয়তো সিঙ্গাপুরে। ইন্ডিয়া থেকে পেট্রোল যাচ্ছে, আর্মি যাচ্ছে, গোলা বারুদ বোমা কামান যাচ্ছে। এক মিনিটও সেই ট্রেন লেট হলে যেন ক্যালাঘান সাহেবের স্বদেশ পরের হাতে চলে যাবে এমনই ভাব। নিজের চেয়ারে বসে বসেই ক্যালাঘান সাহেব বলতেন, হোপলেস। একদিন পেছনে ফিরে দেখি ক্যালাঘান সাহেব খবরের কাগজ পড়ছেন আর নিজের মনে ওই কথাগুলি বলে চলছেন। যুদ্ধে ব্রিটিশদের একটা একটা হার হয় আর ক্যালাঘান সাহেবের মাথায় যেন বজ্রাঘাত হয়। বড় স্বদেশভক্ত ছিল তখন চিফ কন্ট্রোলার বিপি ক্যালাঘান। যেদিন ফ্রান্সের পতন হলো সেদিন মুখটা লাল হয়ে উঠেছিল সাহেবের। সারাদিন দুঃখে ক্ষোভে অপমানে লাঞ্চ পর্যন্ত খেলেন না, কেবল গুম হয়ে রইলেন। আমরা পাশের লোককে বললাম, শালার বোধ হয় পিতৃবিয়োগ হয়েছে। ক্যালাঘান সাহেব তখন আর হাসতেন না, কেবল মুখ খিচতেন। শেষকালে যখন জাপান যুদ্ধে নামল তখন ক্যালাঘান সাহেবের একেবারে মার মূর্তি। তখন ট্রেনের কাজও যেমন বেড়ে গেল, ক্যালাঘান সাহেবের মেজাজও কড়া হয়ে উঠল। তখন একেবারে খ্যাপা কুকুরের মতো কাকে কামড়াবে এই ভেবে হাঁসফাঁস করত। আসামের দিকে তখন পনেরোটা কুড়িটা করে স্পেশাল ট্রেন যায় রেগুলার। আমাদের নাওয়া খাওয়া ঘুচে গেছে। কোনো ট্রেনে গোলা বারুদ, কোনো ট্রেনে আর্মি, আবার কোনো ট্রেনে পেট্রোল। লালমুখ গোড়া সোলজাররা আসছে। কিছুক্ষণ ট্রেনটা থামলে প্ল্যাটফর্মে নেমে হইহল্লা করছে, তারপর ট্রেনটা চলে গেলে তখন আবার আমাদের শান্তি। কিন্তু ক্যালাখান সাহেবের স্ট্রিক্ট অর্ডার, মিলিটারি স্পেশাল যেন লেট না হয় একটুও। আমার পাশে রামানাইয়া কাজ করত, তারও বড় খারাপ লাগতো। সে বলতো, আমি চাকরি ছেড়ে দেব ভাই, এই কাজে আর আমার মন বসে না। আমি বলতাম, কেন? রামাইয়া বলতো, এই রোজ রোজ ফাইন আর তো পারা যায় না। সত্যি রোজ রোজ ফাইন লিস্ট বেরোতো আমাদের নামে, কারো পাঁচ টাকা, কারো দশ টাকা, কারো কারো আবার কুড়ি টাকা। অথচ আমরা বুঝতে পারতাম সবটাই অকারণে। যুদ্ধ যখন ছিল না তখন কত ট্রেন লেট হয়েছে, কত কন্ট্রোলার কত ভুল করেছে, তা নিয়ে ক্যালাঘান সাহেব কখনো মাথা ঘামাননি। সামান্য ওয়ার্নিং দিয়েই ছেড়ে দিয়েছে কাউকে কাউকে।
কন্ট্রোলারের চাকরিতে সেসব গা সওয়া জিনিস। সামান্য পাঁচ টাকা ফাইন হলেও কিছু গায়ে লাগতো না, তার কারণ চাকরিটাই এমনি। একসঙ্গে পঞ্চাশটা স্টেশন মাস্টার টেলিফোন ধরে হুকুম চায়, কোন ট্রেন আগে যাবে, কোন ট্রেন পরে। কন্ট্রোলার তার সামনে চার্ট দেখে হুকুম করে। হুকুমের একটু ভুল হলেই সঙ্গে সঙ্গে বোম্বাই মেল আটকে যাবে এবং তখন পৃথিবী রসাতলে যাওয়ার জোগাড় হবে। এ চাকরি যখন নিয়েছিলাম তখনই জানি এ কাজ শক্ত, কিন্তু তখন তো জানতাম না যে কাজ যতই শক্ত হোক ক্যালাঘানকে খুশি করা তার চেয়েও আরও শক্ত। জাপান যখন একে একে সিঙ্গাপুর, বার্মা ইত্যাদি নিয়ে নিলে তখন ক্যালাঘান সাহেব তিরিং মিরিং করে লাফাতে লাগলেন। দেখে মনে হলো যেন জাপানকে হাতের কাছে পেলে সাহেব একেবারে আঁচড়ে কামড়ে ছিঁড়ে খাবেন। চার্চিলকে দেখিনি, কিন্তু চার্চিল সাহেবও যদি আমাদের চিফ কন্ট্রোলার হতেন তো এমন করে হয়তো খেপে গিয়ে আমাদের মুন্ডপাত করতেন না। রামাইয়া বলতো, তা আমরা তোর কি করেছি রে বাপু? জাপান যুদ্ধ করছে, তার ফল ভোগ করব আমরা? ওপাশে বসত বসন্ত। বসন্ত নিরীহ বাঙালি, বলতে গেলে আমি আর বসন্ত এই দুইজনই মাত্র বাঙালি ছিলাম সারা অফিসের মধ্যে। আর সবাই মাদ্রাজি, গুজরাটি, মারাঠি। আমরা যখন ক্যালাখানের বিরুদ্ধে নানা রকম মন্তব্য করতাম তখন বসন্ত চুপচাপ নিজের কাজ করে যেত। তাকে ধমকালেও সে মুখ বুজে সব সহ্য করত। আমি এক একবার বলতাম, তুই কিছু বলিস না কেন রে? ও যে তোকে অত গালাগালি করে, তুই কিছু বলতে পারিস না? বসন্ত বলতো, দূর, ও যদি কুকুর হয় তো কি আমিও কুকুর হব? বসন্তর এই চুপ করে থাকা আমার ভালো লাগতো না। অবশ্য বুঝতাম যুদ্ধের সময় কিছু রাগারাগি করাও উচিত নয়, সেদিক থেকে বসন্ত ঠিকই করত। তখন ডিফেন্স অফ ইন্ডিয়া চালু হয়েছে, অর্থাৎ কেউ কিছু বললেই ওই আইনে তাকে জেলে পুরত ব্রিটিশ গভর্নমেন্ট। আমরা কাজ করতে করতে যদি কিছু বা বলতাম তো এমনভাবে বলতাম যেন তা কালাঘানের কানে না যায়। কালাখানের অদ্ভুত কান, বাংলা বলতে পারত না, কোনো ভাষাই বলতে পারত না। গুজরাটি, মারাঠি, তামিল, তেলেগু কোনো ভাষাই নয়, কিন্তু আশ্চর্য ক্ষমতা, সব বুঝতে পারত। ক্যালাখান আসতো সকাল নটার সময়। আমরা যেদিন খবরের কাগজে দেখতাম জার্মানি জিতেছে, সেদিন জানতাম সাহেব লঙ্কা কাণ্ড বাঁধাবে অফিসে। আবার যেদিন দেখতাম জাপান আরও কোনো একটা দেশ নিয়ে নিয়েছে, সেদিন বুঝতাম আজ আমাদের কারো রক্ষে নেই, সকলের পাঁচ দশ করে ফাইন যাবে। আর হতোও তাই। এমনি করেই চলছিল আমাদের কন্ট্রোল অফিস।
হঠাৎ খবর পাওয়া গেল সুভাষ বোস টোকিও রেডিও থেকে বক্তৃতা দিয়েছেন। সে যে কি কাণ্ড তখন সারা শহরে! সবাই চুপি চুপি সুভাষ বোসের লেকচার নিয়েই আলোচনা করছেন। সবাই তখন থেকে জানতে পারলেন নেতাজির কথা। আমাদের চক্রধরপুর ছোট শহর, রেল কলোনি, রেলের হেডকোয়ার্টার, নানা জাতের লোক সেখানে বাস করে, অ্যাংলো ইন্ডিয়ানও প্রচুর। তাই জোরে জোরে সুভাষ বোসের নাম করা চলে না। চুপি চুপি লুকিয়ে লুকিয়ে টোকিও রেডিও ধরে সবাই। সবাই আশায় উদ্গ্রীব হয়ে থাকে, সুভাষ বোস ইন্ডিয়াতে আসছে, এই ব্রিটিশ রাজত্ব আর থাকবে না। সেটা ভাবতেও আনন্দ, স্বপ্ন দেখতেও আনন্দ। সে যে কি আনন্দ তখন তা এখনকার ছেলেদের বোঝানো যাবে না। বসন্ত ডিউটির পর সাধারণত বাড়ি থেকে কোথাও বেরোতো না, কোথাও যেত না, কারো সঙ্গে কথাও বলতো না। কিন্তু সেদিন হঠাৎ আমার বাড়িতে এসে হাজির। এসে চুপি চুপি বললে, শুনেছিস তুই? আমি বললাম, কি? নেতাজির লেকচার? না তো। বসন্ত বললে, আমি নিজের কানে সুভাষ বোসের লেকচার শুনেছি। বসন্তর সে কি উল্লাস! বসন্তকে দেখেছি বরাবর চুপচাপ কাজ করে যেতে। সেই বসন্তই আবার হঠাৎ এই ব্যাপারে এত উত্তেজিত হলো দেখে খুব আশ্চর্য হয়ে গেলাম। বাড়ির দিকেই চলে যাচ্ছিল, হঠাৎ কি মনে করে আবার ফিরল। বলল, কাউকে যেন বলিসনি এসব কথা। আমি বললাম, পাগল, ডিফেন্স অফ ইন্ডিয়ার রুল চালু রয়েছে, জানি না ভেবেছিস? বসন্ত বলল, না তা নয়, তবে আমাদের অফিসে অনেক স্পাই রয়েছে। স্পাই? বসন্ত বলল, হ্যাঁ, যতগুলো অ্যাংলো ইন্ডিয়ান আছে সব স্পাই। ওই নরিস, ওকবার্ন, ডড সবাই স্পাই। ক্যালাঘান সবাইকে স্পাইং করতে রেখেছে। তারপর আর দাঁড়ালো না, সোজা মাটির দিকে চেয়ে মাথা নিচু করে বাড়ির দিকে চলে গেল। বসন্ত আর আমি প্রায় একদিনেই চাকরিতে ঢুকেছিলাম। একদিনে ঢুকেছিলাম বটে, কিন্তু কোনোদিনই বসন্তর সঙ্গে আমার ঘনিষ্ঠতা হয়ে ওঠেনি। দুজনেই আমরা বাঙালি, সেই সূত্রে বসন্তের সঙ্গেই আমি মেলামেশা করতে চাইতাম। কিন্তু বসন্তর দিক থেকে কোনো আগ্রহ না থাকাতে দুজনের পক্ষে ঘনিষ্ঠ হওয়া সম্ভব হয়নি। বসন্ত ঠিক কাঁটায় কাঁটায় অফিসে আসত, নিজের কাজ করত আর কাজকর্ম নিখুঁতভাবে শেষ করে বাড়ি চলে যেত। তার অফিসের কাজের মধ্যে কোথাও কোনো ফাঁকি ছিল না, তাই সেই দিক থেকে ক্যালাঘান তার কোনো ক্ষতি করতে পারত না। ফাইন যেমন সকলের হতো, তেমনি বসন্তেরও হতো। সেটা আইন, সেটা কানুন।
কন্ট্রোলারের কাজে ফাইন দিতে হয়নি এমন কন্ট্রোলারের জন্মও হয়নি বোধহয় ইতিহাসে। তা সে যাই হোক, সেদিন অফিসে গিয়েই দেখি ক্যালাঘানের মূর্তি একেবারে অগ্নিশর্মা। বুঝলাম সুভাষ বোসের খবরটা সাহেবের কানেও গেছে। সাহেব গজগজ করছেন নিজের মনে। একবার কি কথায় কথায় বললেন, সুভাষ বোসের জাতটাই বাস্টার্ডের জাত। বসন্তের দিকে চেয়ে দেখলুম, বসন্ত নির্বিবাদে তখনও কাজ করে চলেছে, যেন সেই কথাটা তার কানেও যায়নি। এমনই সমস্তক্ষণ চলতে লাগল। বাঙালির বাচ্চারা ছোট লোক, আনগ্রেটফুল, ব্রিটিশ গভর্নমেন্ট তাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে, আর সেই নিমক হারামের জাত সেই ব্রিটিশ গভর্নমেন্টকেই ফাঁসাচ্ছে। কথাগুলো সমস্ত অফিস শুদ্ধ লোকই শুনছে, কিন্তু কেউ কিছু প্রতিবাদ করছে না। আর প্রতিবাদ করবেই বা কে? বাঙালিকে গালাগালি করলে কাদের কি এসে যায়? আমি চেয়ে দেখলাম বসন্তের দিকে। দেখলাম বসন্ত ঘাড় গুজে এক মনে কাজ করে চলেছে, যেন তার কানেই যাচ্ছে না কিছু। আমি অনেকক্ষণ ধরে শুনতে লাগলাম কথাগুলো, অথচ সাহস হচ্ছে না কিছু বলি। আমাদের শিক্ষা দীক্ষা, সভ্যতা, ভদ্রতা আমাদের ভীরু করে দিয়েছে। আমরা গালাগালি খাবো, মার খাবো, তবু গালাগালি দিতে পারবো না। বঙ্কিমচন্দ্রের লেখায় আমরা পড়েছি, তুমি অধম, তা বলিয়া আমি উত্তম না হইব কেন? আমরা সবাই ওই শিক্ষাতেই মানুষ। সেদিন ছুটির পর সমস্ত অপমানের বোঝা মাথায় নিয়ে বাড়িতে গিয়ে দেয়ালের আড়ালে মুখ লুকোলাম। ভাবলাম একবার বসন্তর বাড়িতে যাই, তাকে গিয়ে সব ব্যাপারটা আলোচনা করি। কিন্তু ভেবে দেখলাম তাতেও অনেক বিপদ আছে। কারণ রেলওয়ে কোয়ার্টারে আমরা থাকি, পাশাপাশি লাগালাগি ঘর, একজনের খবর আর একজনের জানতে কোনো অসুবিধে নেই। কে কার সঙ্গে মেলামেশা করছে, কে কবে কি দিয়ে ভাত খেয়েছে তা জানতেও কারুর বাকি থাকে না। একজন সিল্কের জামা পরলে আর একজনের চোখ টাটায়। এই রকম জগতেই আমরা বাস করছি তখন। সেই সময় সেই ক্যালাঘানের অত গালাগালির পর যদি সন্ধেবেলা বসন্তর বাড়ি যাই তো সাহেবের কানে তা উঠবে। সেই ভয়ে আর সেদিন বসন্তর বাড়ি গেলাম না। কিন্তু পরদিন অফিসে গিয়েও সেই ঘটনারই পুনরাবৃত্তি, সেই ক্যালাঘানের গালাগালি। দেখলাম রামাইয়া, দেশাই ওরা সব ঘাড় গুজে কাজ করছে। নরিস, ডট, ওখমান তারা খুব হাসি ঠাট্টায় ব্যস্ত। মিলিটারি স্পেশাল ট্রেন একটার পর একটা ছাড়ছে নাগপুর থেকে আর মণিপুরের দিকে চলছে। গোলা বারুদ, বোমা, সোলজার, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স স্পেশালও চলছে। অফিসে কাজের কোনো কামাই নেই। কলকাতায় বোমা ফেলে গেছে জাপানিরা, একেবারে বিপর্যস্ত অবস্থা চারিদিকে।
মাথার ওপর তখন ভাবনার শেষ নেই আমাদের। একে কাজের চাপ, তার ওপর অতগুলো স্পেশাল ট্রেন, সব চোখ তখন মণিপুরের দিকে। আমরা বলতাম মণিপুর স্পেশাল। আমরা জানতাম জাপানি সোলজাররা মণিপুর দিয়ে ইন্ডিয়ায় ঢোকবার চেষ্টা করছে, কিন্তু সে যে নেতাজি সুভাষ বোসের আর্মি তা আমাদের জানতে দেওয়াই হয়নি। আমরা সেই নেতাজিকে হটিয়ে দেবার জন্যই প্রাণপণ মিলিটারি স্পেশাল পাঠিয়েছি, আর এক মিনিট সে ট্রেন লেট হলে কন্ট্রোলার হয়ে ফাইন দিয়েছি, শাস্তি পেয়েছি। আর সকলের ওপর ক্যালাঘানের সেই বাঙালিদের ওপর গালাগালি শুনেছি, বাঙালির বাচ্চারা সব bastard, all bastard. Ramaiah, Desai, Subramaniam ওদেরও গায়ে একটু লাগছে, কিন্তু আমাদের মতো অতটা নয়। আমরাই দুজন মাত্র বাঙালি, আমি আর বসন্ত। আমাদেরই যত দোষ। আমার মাথাটা যেন অপমানে মাটিতে মিশে যেতে চাইল। আমি চুপ করে রইলুম। কিন্তু হঠাৎ পেছন দিকে একটা গোলমাল উঠল। আমি সেই শব্দ শুনে পেছনের দিকে চেয়ে দেখি আমাদের বসন্ত। বসন্ত নিজের চেয়ারটা দুহাতে তুলে নিয়ে ক্যালাঘানের মাথার ওপর জোরে বসিয়ে দিয়েছে, আর ক্যালাঘান মাটিতে পড়ে গেছে সঙ্গে সঙ্গে। মাথা দিয়ে তার গলগল করে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। বসন্তর মাথায় বোধহয় তখন খুন চেপে গেছে। বলছে, আর বলবি তুই? আর গালাগালি দিবি তুই বাঙালিদের? বল, আর গালাগালি দিবি? বলছে আর দুমদুম করে চেয়ারটা দিয়ে ক্যালাঘানের মাথার ওপর ঠুকছে। আমরা যে যার কাজ ছেড়ে তখন ছুটে গিয়েছি সেদিকে। আমার ভয় হয়ে গেছে, মনে হচ্ছিল বসন্তটা কি করছে, এখনই যে সর্বনাশ হবে তার নিজেরই। আমি বসন্তর হাত দুটো চেপে ধরতে গেলাম, বললাম, কি করছিস কি ভাই? বসন্ত আমাকেও তেড়ে মারতে এলো, বলল, থাম তুই, তুইও না বাঙালি, তোর গায়ে বাঙালির রক্ত নেই, তুইও কি সুভাষ বোসের জাত নোস? যদি তুই খাঁটি বাঙালি হোস তো তুইও তোর চেয়ারটা নিয়ে মার ওই ব্যাটাকে, দেখি আজ ওকে কে বাঁচাতে পারে। রামাইয়া, দেশাই, সুব্রমানিয়াম তারাও একটু বোঝাতে চেষ্টা করতে গেল বসন্তকে, কিন্তু তার মার মুখ দেখে আর কেউ কিছু বলতে সাহস করল না। বসন্ত তখন অ্যাংলো ইন্ডিয়ানদের দিকে চেয়ে বলতে লাগল, আয় অ্যাংলো ইন্ডিয়ান বাচ্চারা, দেখিয়ে দিচ্ছি তোদের বাঙালিদের গায়ে কত জোর, আয় সামনে এগিয়ে আয় দেখি। নরিস, ডট, ওকম্যান যারা ক্যালাঘানকে বাঁচাবার জন্য এগিয়ে আসছিল, তারা বসন্তের মুখের ভাষা আর তার মূর্তি দেখেই পিছিয়ে গেল। বসন্ত তাদের দিক থেকে কোনো বাধা না পেয়ে তখন আবার ক্যালাঘানের মুখের ওপর নিচু হয়ে বলতে লাগল, আর সুভাষ বোসকে গালাগালি দিবি? আর বাঙালিদের বাস্টার্ড বলবি? তুই বাস্টার্ড।
তারপর নিজের একটা পা ক্যালাঘানের মুখের ওপর তুলে বলল, এই পা ছুঁয়ে বল, আর সুভাষ বোসকে কোনোদিনও গালাগালি দিবি না, ছোঁ পা। কিন্তু সেই মুহূর্তেই একটা অঘটন ঘটে গেল। কে একজন অ্যাংলো ইন্ডিয়ান বুঝি অন্য ঘর থেকে চুপি চুপি জিআরপিকে টেলিফোন করে দিয়েছিল। খবর পেয়েই তারা স্টেশনে দৌড়ে এলো, একদল আর্মড পুলিশ। তারা এই অবস্থায় অফিসে ঢুকেই ওই দৃশ্য দেখে বসন্তকে ঘাড়ে ধরে তার পিঠে বেটন মারতে লাগলো। মারতে মারতে একেবারে মাটিতে শুইয়ে দিল। আমাদের চোখের সামনেই সমস্ত ঘটনাটা যেন সিনেমার মতো ঘটে যেতে লাগলো। আমরা সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম বসন্ত তাদের লাঠির ঘায়ে মার খেতে খেতে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গোঁ গোঁ শব্দ করতে লাগলো। কিন্তু সেই অবস্থাতেও সে একবারও ক্ষমা চাইল না। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, কেন তুমি মিস্টার ক্যালাঘানকে মেরেছ, তখন সে বারবার একটাই কথা বলতে লাগলো, বেশ করেছি মেরেছি, আবার মারব। তারপর অ্যাম্বুলেন্স এসে ক্যালাঘানকে স্ট্রেচারে করে তুলে নিয়ে গিয়ে হসপিটালে রেখে দিলে। আর পুলিশরা বসন্তকে ধরে নিয়ে গিয়ে যে কোথায় রাখলে তার কোনো সন্ধানই আর পাওয়া গেল না। তখন যুদ্ধের সময় ডিফেন্স অফ ইন্ডিয়া রুল পুরোপুরি চালু রয়েছে, কারো কিছু টু শব্দ করারও ক্ষমতা নেই। অনেকদিন আমার মনে হয়েছিল বসন্তর কথা। বসন্তর বুড়ো বাপ মা তারাও আর তার কোনো খোঁজ পাননি, আমরাও পাইনি। একদিন তারাও রেল কোয়ার্টার খালি করে দিয়ে দেশে চলে গেলেন। কেউ আর বসন্তর খোঁজ পেল না। আজ পর্যন্ত সে সেই রকমই নিরুদ্দেশই রয়ে গেছে। তারপর ইন্ডিয়া স্বাধীন হয়েছে, কত কি পরিবর্তন হয়ে গেল সব। সেই সুভাষ বোস নেতাজি হয়ে মানুষের মনে দেবতার আসন পেয়ে সারা ভারতবর্ষের বুকে অজয় অমর হয়ে রইলেন। আর সেই ক্যালাঘান সাহেব, সে কথায় আসছি। আমি যখন বিলাসপুরে চাকরি করছি তখন ক্যালাঘান সাহেব আবার প্রমোশন পেয়ে সেখানকার ডিটিএস হয়ে এসেছেন। সালটা উনিশশো আটচল্লিশ। সেই সময় কলকাতার হেড অফিস থেকে অর্ডার এলো বিলাসপুর রেলওয়ে স্টাফদের নেতাজির জন্মদিবস পালন করতে হবে। রেল ইনস্টিটিউট প্ল্যাটফর্মে পাশে। আমি জানলা দিয়ে বাইরের প্ল্যাটফর্মে মানুষের ভিড় দেখছি। আর সেদিনই বসন্তের কথা বড়ই মনে পড়ছিল। বসন্তর চেহারাটা আমার চোখের সামনে স্পষ্ট ভেসে উঠল। সেই রোগা, স্বল্পভাষী, নির্বিবাদী মানুষটা, সেও তো আমাদের আর পাঁচজনের মতোই আপোষ রফা করেই বেঁচে থাকতে পারত। তবে সে কেন প্রতিবাদ করতে গেল? কেন সে পাপের প্রতিবাদ করতে গিয়ে অমন করে নিজের সর্বনাশ ডেকে আনল?
ক্যালাঘান সাহেব তখন লেকচার দিতে উঠেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে। দিনটা তেইশে জানুয়ারি, আর হাজার হাজার রেলওয়ে স্টাফ সে লেকচার চুপ করে মন দিয়ে শুনছে। ক্যালাঘান সাহেব বলছেন, পৃথিবীর গ্রেটেস্ট বীরদের মধ্যে নেতাজি একজন। তার দেশপ্রেম, তার স্বদেশভক্তি, তার বীরত্বের কোনো তুলনা নেই। তার স্বার্থত্যাগ, তার ওই বীরত্ব কাহিনী স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। ভাবা যায় সেই ক্যালাঘান সাহেব। হঠাৎ হঠাৎ একটা কাণ্ড হলো। হঠাৎ কে যেন আর্তনাদ করে উঠল। আমি চমকে উঠলাম। বসন্ত কি? ঠিক যেন বসন্তর মতো গলার আওয়াজ। তবে কি বসন্ত বেঁচে আছে? বসন্ত কি এতদিন পরে ক্যালাঘান সাহেবের লেকচার শুনতে এসেছে লুকিয়ে লুকিয়ে? কিন্তু না, কিছু পরেই ভুল ভাঙল। বাইরে প্ল্যাটফর্মের দিকে চেয়ে দেখলাম ওয়ান ডাউন বম্বে মেল এইবারে ছাড়বে। এতক্ষণ প্ল্যাটফর্মের পাশেই দাঁড়িয়েছিল, টাইম হয়ে গিয়েছে, এইবারে ছাড়বে। বিরাট ডিজেল ইঞ্জিনটা বিকট আর্তনাদ করে সজোরে হুইসেল বাজালো। কিন্তু আমার মনে হয়েছিল যেন বসন্তই এসেছে আমাদের মাঝে ক্যালাঘান সাহেবের হাড়কে দেখতে আর নেতাজির অমরত্বকে উপভোগ করতে। শুনছিলেন আজকের গল্প শ্রী বিমল মিত্র রচিত হঠাৎ।
ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।